আসসালামু আলাইকুম, welcome to S M Soft Coder. এই টিউটোরিয়ালে আমরা দেখব CSS table style. আমরা এর আগে এইচটিএমএল এ দেখেছি কিভাবে টেবিল ক্রিয়েট করতে হয় টেবিল ট্যাগ দ্বারা, ঠিক আছে, টিআর টিডি এগুলো দিয়ে আমরা কিভাবে টেবিল তৈরি করে সেটা দেখানো হয়েছে এইচটিএমএল এ। এখন আমরা এইচটিএমএলটাও করবো এবং এইচটিএমএল এর মধ্যে সিএসএস অ্যাপ্লাই করব। তাহলে আমরা প্রজেক্টে চলে যাই। ওকে, আমি প্রথমে একটা ফাইল ক্রিয়েট করি। ওকে, জাস্ট এখানে একটা ফাইল ক্রিয়েট করে রাইট বাটন ক্লিক করে প্রথমে একটা ফোল্ডার ক্রিয়েট করি। ফোল্ডারের নাম দিলাম css table style. ওকে, এর মধ্যে আমি একটা ফাইল ক্রিয়েট করি ইন্ডেক্স এইচটিএমএল নামে, index dot H T M L. Okay, এটা আমি ওপেন করি edit with notepad plus plus এর মাধ্যমে। ওকে, এইচটিএমএল এর যে বেসিক ট্যাগ বা বয়লার প্লেট বলেন সেটা নিয়ে আসি। ওকে, জাস্ট টাইটেলে লিখে দিলাম C S S table, C S S table style. Okay, C S S table style লিখে দিলাম টাইটেলে। এখন টেবলটা ক্রিয়েট করি, ঠিক আছে। এটা টেবিল বলতে পারেন, ইংলিশে যদি বলেন টেবল হবে, ঠিক আছে, টেবল টেবিল আমি যেভাবে উচ্চারণ করতে পারি, ঠিক আছে, বুঝে নেবেন। ওকে, প্রথমে টেবল এই ট্যাগটা লিখতে হবে। ওকে, এটা আমি স্টার্ট করলাম এবং ক্লোজ করলাম, ঠিক আছে। এরপর যেটা করতে হবে টিআর টেবিল রো টিআর, এরপর আমি দেব হচ্ছে T H table heading, T H মানে হচ্ছে টেবিল হেডিং। তাহলে আমি লাইক দিলাম ফার্স্ট নেম, ফার্স্ট নেম। আচ্ছা, এটা আমি এক লাইনের মধ্যে রাখি, এগুলো এক লাইনের মধ্যে রাখি। কপি করলাম, জাস্ট এটাতে দিলাম last name, last name, space দিতে পারেন, নো প্রবলেম। ওকে, তারপরে দিলাম হচ্ছে এইজ দিলাম, ঠিক আছে, এইজ দিলাম। এখন এগুলো এর first name last name age এর জন্য আমরা কি করব, টিডি তৈরি করব, ঠিক আছে। কোন কিসের মধ্যে, টিআর এর নিচে আবার টিআর তৈরি করি, টিআর মানে টেবিল রো, জাস্ট এর মধ্যে হবে টিডি টেবিল ডেটা, ঠিক আছে, টেবিল ডেটা। জাস্ট এটাতে কি হবে, ফার্স্ট নেম লাইক দিলাম হচ্ছে শাহজাহান মিয়াজি, শাহ শাহজাহান। এরপর আমি এটাতে লাস্ট নেম দিলাম হচ্ছে last name Miazi, Miazi. Okay, age দিয়ে দিই, লাইক একটা এজ দিলাম, এজ দিলাম কত দিতে পারি, দুইশো, আমার এজ দুইশো বছর, ঠিক আছে। ওকে, এবার বেশ কয়েকটা আমি কপি করি, কন্ট্রোল সি। ওকে, জাস্ট এখানে নেমগুলো চেঞ্জ করে দিলেই চলবে, আমি আর চেঞ্জ করলাম না, সময় টিউটোরিয়ালটা অনেক লম্বা হয়ে যাবে। এবার আমি জাস্ট এখানে গিয়ে আউটপুট দেখি, এই যে দেখেন টেবিল কিন্তু ক্রিয়েট হয়েছে, বাট বর্ডার নেই, এই কারণে বর্ডার দেখলেই আপনি বুঝতে পারবেন যে আসলে টেবিল ক্রিয়েট হয়েছে। আমরা এখন বর্ডার দেব কিসের মাধ্যমে, সিএসএস এর মাধ্যমে মাধ্যমে আমরা বর্ডার ইউজ করব, ঠিক আছে, বিভিন্ন বর্ডার। সিএসএস টা আমরা এখানে ইউজ করি স্টাইল, তারপর হচ্ছে স্টাইল ক্লোজ করে নিই। ওকে, প্রথমে এই যে টেবিল, টেবিল, তারপর হচ্ছে টিডি এবং টিএইচ একসাথে কেন দিলাম, এক সবগুলোর মধ্যে একই বর্ডার সেম হবে, এই কারণে আমি সবগুলোকে এই তিনটাকে একসাথেই কল করে নিলাম। ওকে, তিনটাকে আমি একসাথেই কল করে নিলাম। জাস্ট দিলাম হচ্ছে বর্ডার, বর্ডার সাপোজ দিলাম two P X solid green দিলাম। ওকে, কন্ট্রোল এস সেভ করে নিই। এখন আমি জাস্ট রিলোড দিই, এই যে দেখেন বর্ডার হয়ে গেছে। ওকে, এবার আসি, এরপর একটা কাজ করি, আমি বর্ডারের টেবিলের একটা উইডথ দিই, হান্ড্রেড পার্সেন্ট একটা উইডথ দিয়ে দিই, শুধু টেবিল, টেবিলে দিলে সবগুলোতে হয়ে যাবে। উইডথ দিলাম হান্ড্রেড পার্সেন্ট, কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিলাম। ওকে, এবার আমি রিলোড দিলাম, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট চলে আসছে। একটা কাজ করি, সবগুলোকে আমি যদি মাঝখানে নিতে চাই বা টেক্সটগুলো যদি আমি লেফটে রাখতে চাই, তাহলে আমি জাস্ট দিয়ে দিলাম হচ্ছে এখানে আমি টেক্সট অ্যালাইন সেন্টার ইউজ করে দিই, টেক্সট অ্যালাইন সেন্টার অথবা লেফট, সেন্টার দিলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিলাম। এখন রিলোড দিই, সব টেক্সটগুলো কি হয়েছে আপনার মাঝখানে চলে আসছে। যদি আমি রাইট দিই, রাইট দিই তাহলে কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম, রিলোড দিলাম, সবগুলো রাইটে চলে যাচ্ছে। আর যদি লেফট দিই লেফটে চলে যাচ্ছে। ওকে, আমি লেফটে রাখলাম। একটা কাজ করি, এই যে দেখেন এখানে এই যে বর্ডারগুলো ডাবল ডাবল মনে হচ্ছে, তাই না? কেমন লাগছে? আমি যদি সিঙ্গেল বর্ডার হয় তাহলে কিভাবে করবেন? জাস্ট যেটা করেন, টিএইচ এবং টেবিলের মধ্যে just border collapse, border border collapse just লিখে দিবেন, লিখে দিবেন collapse, C O double L collapse, control S দিয়ে সেভ করে নিলাম। এবার আমি রিলোড দিই, এই যে দেখেন হয়ে গেল, ঠিক আছে। একবার একটু লেগে আছে, ঠিক আছে। এগুলো যদি আমরা একটা প্যাডিং দিই তাহলে কেমন হয়? যদি প্যাডিং ইউজ করি, তো প্যাডিং কোথায় ইউজ করব? টিএইচ এবং টিডি এর মধ্যে ইউজ করব। টিএইচ এবং টিডি এর মধ্যে প্যাডিং ইউজ করব। এই যে টিডি টিএইচ কোথা থেকে আসছে? এই যে দেখেন টিডি টিএইচ, হ্যাঁ, এই যে টিডি, ওকে। আপনি একটা টিডি টিএইচ ধরলে একটা ধরবেন মানে সবগুলো সিলেক্ট সে ধরে নেবে বা সবগুলোর মধ্যে অ্যাপ্লাই হবে। টিডি একটা ধরলেন আপনার সবগুলোতেই অ্যাপ্লাই হয়ে যাবে। যদি আমি স্পেসিফিক স্পেসিফিক ভাবে দিতে চাই তাহলে আমি ক্লাস তৈরি করে দিতে পারবো বা ইনলাইন সিএসএস ইউজ করে আমরা করতে পারবো, আমি দেখাবো, নো প্রবলেম। ওকে, জাস্ট এখানে আমি দিলাম হচ্ছে প্যাডিং, প্যাডিং দিলাম আমি টোয়েন্টি পিএক্স, চতুর্পাশ থেকে টোয়েন্টি পিএক্স প্যাডিং নিয়ে নেবে। এই যে দেখেন, নাইস, তাই না? এখন একটা কাজ করি, আমি যদি চাই যে এটাকে ভিন্ন একটা কালার দিতে, তাহলে কি করতে হবে? সেটা করতে হবে জাস্ট দিবেন হচ্ছে টিএইচ, শুধু টিএইচ কল করবেন, জাস্ট কালার দিলেন, কালার আমি দিলাম ব্ল্যাক, এটা একটু ফন্ট সাইজ দিয়ে দিই, হ্যাঁ ফন্ট সাইজ, লেখার সাইজটা একটু বড় করে দিই, লাইক দিলাম থার্টি পিএক্স, কন্ট্রোল এ দিয়ে সেভ করে নিলাম। এবার রিলোড দিই, এই যে দেখেন এটা কিন্তু সাইজটা বড় হয়ে গেল, হুম এই লেখার সাইজ বড় হয়ে গেল। এখন যদি আমি ধরেন জাস্ট এইটার ইয়ে করতে চাই যে অন্য কালার দিতে চাই, অন্য কালার দিতে চাইলে কি করতে হবে?
মিয়াজি না শাহজাহান বা মিয়াজি, মিয়াজি দিলাম। ইনলাইন সিএসএস ইউজ করে দিই, দেখেন style, sorry S T Y style equal double quotation দিলাম, একটা কালার দিলাম C O L A R colour, colon দিলাম হচ্ছে রেড কালার এবং একটা ব্যাকগ্রাউন্ড কালার দিই, ব্যাকগ্রাউন্ড কালার দিলাম ব্ল্যাক কালার দিলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিলাম। এবার আমি রিলোড দিই, এই যে দেখেন আমি স্পেসিফিক ভাবে প্রত্যেকটাতে দিতে পারতেছি। এখন যদি ইনলাইন ইউজ না করেন, আপনি যদি চান যে না আমি ইন্টারনাল ইউজ করবো, এখানে ইউজ করবো বা এক্সটার্নাল ইউজ করবো, তাহলে যেটা করতে হবে জাস্ট ধরেন আমি এটাতে ক্লাসের নাম দিয়ে ক্লাস নাম দিলাম ইকুয়াল ডাবল কোটেশন, জাস্ট দিলাম হচ্ছে যে কোনো নাম দিয়ে দিই, জাস্ট টিটি দিয়ে দিলাম, হ্যাঁ কন্ট্রোল এস সেভ করলাম। এখন এই ক্লাসের নামটা আপনার ধরতে হবে এখানে, ক্লাসের জন্য ডট টিটি ক্লাসের নাম ডাবল কোটেশন, ওকে জাস্ট আমি ধরেন এতটুকু কপি করে দিই, ফন্ট সাইজ, ওকে এটা কপি করে দিলাম, কপি করি নাই, কপি পেস্ট, কালার দিলাম বি আর ও ব্রাউন এবং এটা একটা ব্যাকগ্রাউন্ড কালার দিই, সাপোজ ব্যাকগ্রাউন্ড কালার দিলাম গ্রে কালার দিলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। এবার আমি রিলোড দিই, এই যে দেখেন আমি স্পেসিফিক ভাবে আপনি যেটা যেই কালার দিতে চান আপনি দিতে পারবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এই পেজটি অবশ্যই ফলো দিবেন। আপনি প্লেলিস্ট ধরে ধরে শিখবেন, তাহলে আপনি সিরিয়াল ওয়াইজ ভিডিওস পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর অবশ্যই শেয়ার করবেন।